নমস্কার, নবরত্ন কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তা আজকে হবে ভোজবাড়ি স্টাইলে potol chingri। এই দেখুন, এখানে নিয়েছি পটল আর এখানে একটু কুচো চিংড়ি। এটা দিয়ে আজকে potol chingri হবে, একটু ভোজবাড়ি স্টাইলে হবে এটা। তা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাই আমি প্রথমে পটলগুলো কেটে নেবো,
পটলগুলো গোটা চোকলা ফেলাবে না মা, মানে হ্যাঁ হাফ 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 করে ফেলাবে।
এই সাইড দিয়ে সাইড দিয়ে
আর আর একটু তেলসা করে কাটবে, কাটা ছোলার পরে।
এরকম
হুম হুম, গ্যাপ গ্যাপ করে ছুলে নেবো।
আমি চারপাশে একটু একটু করে ছুলে নেবো, সম্পূর্ণ ছুলবো না,
পুরো আজকে ভোজবাড়ির মতো বানাবো potol chingri।
এরকম, ঠিক আছে। এটাকে দুফালি করব,
হুম, এবার একটু তেরসা করে, হ্যাঁ হ্যাঁ ব্যাস ঠিক আছে।
এরকম এরকম করে আমি পটলগুলো কেটে নেবো।
পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো আমি মেশিনের সাহায্যে কাটবো, আমার মেশিন আছে, মেশিনের সাহায্যে ছোটো ছোটো করে কাটবো।
পটলে আমি দুটো আলু দেবো, আলু দুটোও কেটে নেবো। কি হাওয়া দিচ্ছে।
ধরে গেছে, আমি এবার কড়াইটা বসিয়ে নেবো। একটু কড়াইটা একটু গরম হোক, তারপরে আমি তেল দেবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াই সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রথমে একটু বেশি তেল দেবেন, কারণ আমি একটু বেশি করে ভাজবো আলু আর পটল। তো তেলটা গরম হোক, তারপরে পটল আর আলুটা ভেজে নেবো। তো কড়াই তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে পটলগুলো সব ছেড়ে দেবো। তা আগে পটলগুলো ভেজে নেবো, তারপরে আলুটাকে ভাজবো। এবার আমি উপর থেকে একটু লবণ ছিটিয়ে দেবো।
আর ফ্লেমটা একটু বেশি রাখবেন পটলটা ভাজার সময়। ভাজা হতে থাকুক, তা করতে করতে আমার একটা পেস্ট লাগবে, পেস্টটা বানিয়ে নেবো। পেস্টটা দেওয়ার জন্য তার মধ্যে লাগবে আমার অল্প সামান্য আমি দুধ নিয়েছি। আপনার দুধ জায়গায় নারকেলের নারকেল থাকলে নারকেলের কুচিটাও ব্যবহার করতে পারেন। আমি দুধ নিয়ে নিচ্ছি, ওটা আমার কাছে ছিল না, তাই দুধ, অল্প কাজু বাদাম আর অল্প চারমগজ, আর এর মধ্যে দেবো কাঁচা লঙ্কা পাঁচ ছটা মতো। আপনারা যেমন ঝাল খাবেন সেরকম দেবেন। তো এটা আমি পেস্ট করে নেবো। তা আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, পটলগুলো আমি এবার তুলে নেবো। দেখুন আমি কেমনভাবে ভেজে নিয়েছি, এরকমভাবেই ভাজবেন, এর থেকে বেশি ভাজবেন না, এরকমভাবেই ভাজবেন।
আমি এখানে একটা আদা রসুন নিয়েছি, এটা বেটে নেবো।
এরপরে আমি যে আলুগুলো ছিল এবার আলুগুলো ওরকমভাবে ভেজে নেব।
আইসক্রিম ভালো? খাও। এই বাটিতে নাও, বাটিতে নাও, বাটি, হ্যাঁ বাটির উপরে ধরো, এই হাতে ধরো বাটিটা, হ্যাঁ হ্যাঁ খাও, ধরো বাটিটা ধরো।
আলুগুলো ভাজা হতে থাকুক, তা করতে করতে আমি এই চিংড়িটা আছে, চিংড়িটাতে হালকা নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি।
খাবো না বলে।
আইসক্রিম ভালো আছে,
হ্যাঁ, আমি ওই
ওই আইসক্রিম খাবো।
ওই যে আমি আমি খাবো
না, ওগুলো খাও।
না, এগুলো খাবো না, আমি ওই বাড়িতে আমি আইসক্রিম খাবো।
কোথায় আইসক্রিম বালা আসে না? তুমি কি মাছ রান্না করো দেখাও তো, এই যে কাকা কি মাছ রান্না, কি মাছ?
তা আলুটা ভাজা হোক, এরপরে আমি এটা নুন হলুদ মাখিয়ে রাখলাম, এটা ভেজে নেবো।
আমি আমি না মোবাইল।
এবার আলুটা আমি তুলে নেবো। এই তেলে আমি আমি এবারে চিংড়িগুলোও ভেজে নেবো। চিংড়িগুলোকে বেশি ভাজবো না, যখন দেখবেন লাল লাল হয়ে আসছে তার মানে হয়ে গেছে। দেখুন চিংড়িগুলো কত সুন্দর লাল লাল হয়ে গেছে কালার।
চিংড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, চিংড়িগুলো এবার তুলে নেবো। এরপরে বেশি ভাজলে চিংড়িগুলো শক্ত হয়ে যাবে। তেলেই আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, এলাইচি আর লবঙ্গ,
আপনার কাছে যাও।
আমি বাড়ি যাবো।
হুম, ওরা কি রান্না করে?
আর তার সাথে দিয়ে দিচ্ছি একটু তেজপাতা আর অল্প গোটা জিরে। এটা অল্প ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচোটা এর মধ্যে দিয়ে দেবো। একটু ভাজা হোক, তারপরে আমি আদা রসুন বাটাটা দেবো। এই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দেবো সামান্য লবণ।
কিসে বোতলটা ভেঙে যাবে না? বোতল ভেঙে যাবে জল।
তো দেখুন পেঁয়াজগুলো আমার হালকা হালকা লাল লাল হয়ে গেছে। এবার আমি উপর থেকে আদা রসুন বাটাটা দিয়ে দেবো এর মধ্যে।
যখন যত
আদা বাটা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। এর মধ্যে লঙ্কা বলতে আমি দেবো শুধুমাত্র লঙ্কা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। আর ওর মধ্যে দেবো সামান্য হলুদ। আর ওর মধ্যে শুধু মশলা বলতে একটাই দেবো, সেটা হচ্ছে ধনে গুঁড়ো। আর আমি এখানে কিছু দেবো না। এটা কষাবো। এবার এটা থেকে যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ একটু নাড়াচাড়া করবো, জল দেবো না। এটা দেওয়ার পরে আমার একটু ভাজা ভাজা হয়েছে, দেখুন একটু তেল ছেড়ে এসছে। এবার আমি টমেটো বাটাটা দিয়ে দেবো। এটা আমি একটু কষিয়ে নিয়েছি। এটা কষানোর পরে আমি যে পেস্টটা করে রেখেছিলাম কাজু বাদাম, চারমগজ আর কাঁচা লঙ্কার, সেটাও দিয়ে দেবো।
বাটিটা ধুয়ে
এবার এটাকে একটু ভালো করে মিক্স করে নেবো। আর আমি এই পেস্টের মধ্যে শুধু এখন আলুগুলো দিচ্ছি, পটলটা একটু পরে দেবো।
আলুগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো আলুটাকে। আমি আলুটাকে কষিয়ে নিয়েছি, এবার ওর মধ্যে জল দিয়ে দেবো আমি পরিমাণ মতো। মিক্সির বাটি ধোয়া জলটাই দিলাম। পটলটা আমি একটু পরে দেবো, একবার ফুটে যাক তারপরে পটলটা দেবো। আমার পাঁচ দশ মিনিট ফুটে গেছে, এবার আমি পটলটা দিয়ে দেবো। আর পটলের সাথে এবার আমি চিংড়িটাও দিয়ে দিচ্ছি। তারপরে পাঁচ মিনিট ফোটানোর পরে আমি নামিয়ে নেবো। দেখুন আলু পটলের তরকারিটা পাঁচ মিনিট ফোটানোর পর দশ মিনিট পাঁচ দশ মিনিট মতো ফুটিয়েছি, তারপরে দেখুন এরকম হয়ে গেছে। এবার উপর থেকে আমি শুধু এর মধ্যে সামান্য ঘি আর সামান্য গরম মশলা ছিটিয়ে এটাকে আমি নামিয়ে নেবো। রেডি হয়ে গেছে আমার আলু পটলের তরকারি আর চিংড়ি।
আমার ছেলের হাতে পটলের চিংড়িটা খেতে চান, আপনারা সবাই চলে আসুন।
তো আপনাদের এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কি নতুন রেসিপি দেখতে চান সেটাও জানাবেন। তো চলুন এটাকে আমি এবার তুলে নিই। তো দেখুন আমাদের রেডি হয়ে গেছে আলু potol chingri। তো দেখুন এটা কত সুন্দর হয়েছে। তো এইভাবেই আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন ভোজবাড়ির মতো, সুন্দর টেস্ট হবে। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।